হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? মঙ্গলবার আজকে আর সকাল সাড়ে আটটা বাজে। এত সকাল সকাল রান্না করছি কারণ কি, সকালে আজকে ব্রেকফাস্টে ওই তুর্যের বাবা একটু স্প্রাউট খেয়েছে, আর তুর্যরা যেহেতু সকালবেলা ওদেরকে ছাতুই দিই, তো ছাতু খেয়েছে, তারপরের জন্য করছিলাম একটু ভাত আর মসুর ডাল, তাহলে সকালে ওদের খাবারটা হয়ে যাবে। অন্তত তিনু যদি ভাত খেতে নাও চায়, একটু ডাল খাইয়ে দিব, তাও অনেকটা। ও ডাল খেতে পছন্দই করে, আর মসুর ডাল মানে মসুর ডালটা ওর বেশ পছন্দ, ওই পেঁয়াজের ডাল। তো তারপরে ডালটা সোমবার দিয়ে নিলাম। এখন করছি ট্যাংরা মাছের চচ্চড়ি। তো শীতের দিনে ট্যাংরা মাছের এই ধনে পাতা দিয়ে চচ্চড়িটা আমার বাবারও খুব পছন্দ, আর আমরা তো পছন্দ করি। যাই হোক, মাছটা আগে ভালোভাবে ভেজে তুলে নিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো অনেক দিন পরেই এই চচ্চড়িটা রান্না করছি। পেঁয়াজটা ভেজে নিয়ে রসুন আর কালো জিরা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর নুন হলুদ দিয়ে এবার মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়ে সবজিটা দিয়ে দেব। তো এই সবজিটা শেষে ধনে পাতা দিই বলেই টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখানে সব রকমের সবজি যা যা ছিল সেগুলো সবই নিয়েছি, মূলো, বেগুন, শোলা কচু সবই একটু একটু করে দিয়েছি। তো সবজিটা ঢেকে দিয়েছিলাম, তো জল বেরিয়েছে, তো জলটা শুকিয়ে গেলে তো মাছগুলো দিচ্ছি, কারণ মাছটা না আমি একটু কড়া ভেজে ফেলেছি, তো যেহেতু জল আর দেবো না, তো মাছটা নরম হতেও সময় লাগবে। এবার লো ফ্লেমে সবজিটা আমি রান্না করব। এই রেসিপিটা না সম্পূর্ণই আমার মায়ের রেসিপি, আর আমার বেশিরভাগ রান্নাগুলোই আমার মায়ের, মায়ের থেকে নেওয়া বা মায়ের থেকে শেখা। তো আর কিছু কিছু রেসিপি আছে যেগুলো আমার শাশুড়ি মার থেকে শেখা। তো আমার শাশুড়ি মা যেহেতু ভেজিটেরিয়ান, ওনার থেকে মাছের রেসিপি আমি খুব কমই শিখেছি। আর নিরামিষ যেগুলো রান্না করি সেগুলো মার থেকে করা আছে, কিছুটা আমার মায়ের থেকেও করা। তো দুজনের টা মিলেই রান্না করি। আর করছি হচ্ছে রুই মাছ। তো চচ্চড়িটা তো হয়ে গেছে, ডাল আর চচ্চড়ি। রুই মাছটা ভাজার পরে ওই মাছের একটু তেলটা বেশ ভালোই ছিল, তো আজকে আর তেল চচ্চড়ি না করে মাছের তেলের বড়া করলাম। তারপরে ওই তেলেই একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আজ মাছটা পেঁয়াজ দিয়ে একটু ওই আলু দিয়ে, নতুন আলু দিয়ে রসা করব। তো আর মশলা এখানে যা যা থাকে ওই হালকা মশলা সেগুলোই ব্যবহার করব। তো আলুগুলো বেশ বড় বড় করে দিয়েছি। ফুলকপি ঘরে ছিল, কিন্তু যদিও ফুলকপি দিয়ে আমি করিনি, শুধুমাত্র আলু দিয়েই করব বলে। পেঁয়াজের সাথে আলুটা খুব ভালোভাবে ভেজে নিলাম। আর এখন দিয়ে দেবো মশলা। তো মশলা যেহেতু দেবো আর পেঁয়াজটা যেহেতু কড়া করে ভেজে দিতে একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা, নুন হলুদ দিলাম। বাস, এই হচ্ছে মশলা। তো এগুলো হচ্ছে ডেইলি মশলা যা যা ইউজ করি। তো তো মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম খুব ভালোভাবে ফোটানো গরম জল। যেহেতু ঝোল বেশি রাখবো না, তাই জন্য জলটা অনেকক্ষণ থেকেই ফুটিয়েছিলাম, তাই দিয়ে দিলাম মাছগুলো। আর শেষে দিলাম গরম মশলা গুঁড়ো। তো শীতের দিনে রান্নাটাও তাড়াতাড়ি করে করতে চাইলেও হয় না, তোর খাবার যখন ঠান্ডা হয়ে যায় সেটাও ভালো লাগে না। তো আড়াইটা বেজে আসছে প্রায়, আজকে একটু দেরি হয়ে গেল, দুটোর মধ্যে তুর্যকে খেতে দিয়ে দিই, আর লাল শাকটা হলেই খাবার আজকের মতো হয়ে যায়। তো যাই হোক, রসুনটা ভেজে নিলাম, তারপরে নুন হলুদ দিয়ে লাল শাকটা করে নিলাম। আসলে শীত পড়ার পর থেকে বাজারে গেলেই কত রকমের শাক, আর এমন একটা দিন নাই বাড়িতে শাক রান্না হয় না। শাক, সবজি, ডাল এই তিনটা জিনিস কমন থাকবেই। যেহেতু বাচ্চাদেরকে আমি মেইন সবজিটাই খাওয়াতে বেশি জোর দেই, সবজি আর ডালটা। তো মাছটা সেখানে হলেও ঠিক আছে, না হলেও ঠিক আছে, কোনো ব্যাপার না। তো সবজি ডাল সেটাই হচ্ছে মেইন। তো প্রত্যেক দিনের খাবার কমপ্লিট করতে করতে ওই চারটা বেজে যায়। একটুখানি বসেই যাই হোক আবার উঠে চলে এলাম সন্ধ্যা পূজা দিয়ে, তারপরে আবার এলাম রান্নাঘরে। তো আজকে যেহেতু তুর্যের বাবা বাড়িতেই আছে, আর ওর ডিমান্ড ছিল ফুচকা, তো আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, কারণ তাড়াতাড়ি করে হবে না। আর একবার যদি কম্বলের নিচে যাই সেখানে আর মানে সেখান থেকে ঠান্ডার মধ্যে আর না বেরিয়ে আসতে ইচ্ছে করে না। তো দেখো প্রথমে আলু সেদ্ধটাই মেখে নেব। তো এখানে হচ্ছে ধনে পাতা, নুন, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোভাবে আলু সেদ্ধটা মেখে নিলাম। আর এদিকে তেঁতুলের জলটাও রেডি করতে হবে, ততক্ষণে ফুচকাটা ভেজেই নিই। আসলে বাইরের খাবার তোমরা তো দেখোই, তুর্যকে খুব একটা দেই না, মানে বাচ্চাদেরকে পুচকুটাকেও কোনো দেই না, আর আমরাও যে বাইরে ওদের জন্য কখনো আমরাও খাই না। তো মাঝে মধ্যে একটু দিলে ঠিকই আছে। আজকে ওর বাবার ইচ্ছা, আর তুর্যর তো এগুলো ভালোই লাগে, আর আমিও খুব পছন্দ করি। আগে এসব খুব খেতাম, আর এখন দেখো ফুচকাগুলো এমনভাবে ভাজছি দেখেও যেন সুন্দর লাগছে না দেখো। আর তাছাড়া সেভাবে এখন আর খাই না, আগের দিনগুলো আসলে এখন আর নেই, অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। ফাস্টফুড আমি একটা সময় খুবই খেতাম, এখন একদমই কমিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে ফুচকাগুলো দেখো কতগুলো ফুচকা হয়েছে এক প্যাকেটে। আর এদিকে দেখো আলু সিদ্ধটা রেডি হয়েছে। আর এদিকে তেঁতুলটা আমি পাল্প বের করে নিয়েছি, পাল্পগুলো আর দিয়েছি চিনি, একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম। যেহেতু পাল্পটা একটু মানে ঘন হয়ে গেছে, তো ওই পাতলা করার জন্য একটুখানি জল দিলাম। আর দিয়ে দিলাম ওই ফুচকার সাথে যে থাকে জলজিরাটা সেটা, একটুখানি ধনেপাতা দিয়ে মিশিয়ে নেব। তো আজকে সন্ধ্যার টিফিনটা সবার অনেক পছন্দের হয়েছিল, আর আমিও অনেকদিন পর ফুচকা খেলাম। মাঝে মধ্যে একটু চেঞ্জমেন্ট হলে ভালোই লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সকলে খুব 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 ভালো থেকো। ঠান্ডা পড়েছে, নিজের খেয়াল রাখবে, বাচ্চাদের খেয়াল রাখবে, আর আমার ভিডিও দেখতে থাকবে।
Thank you.
আমার ছেলের হাসিটা দেখে মন ভরে গেল। তো আজকের মতো এখানেই বন্ধুরা, thank you so much.